উপাচার্য মামলা সুপ্রিম কোর্টে বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে রিপোর্ট পেশ। উনিশ থেকে একুশে অগস্টের মধ্যে ইন্টারভিউ নেওয়া হয়। সিলেকশন কমিটি পনেরোটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চূড়ান্ত করে, যার মধ্যে বারোটি সর্বসম্মতভাবে হচ্ছে। আরো বিস্তারিতভাবে তুলে ধরবো, ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রাণী,
দেখো, উপাচার্য জটিলতা, উপাচার্য নিয়োগ নিয়ে জটিলতা ছিল এবং তাই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা এসেছিল। ইউ ইউ ললিত প্রাক্তন বিচারপতি, তার সুপারভাইজেশনে একটি কমিটি তৈরি করা হয়েছিল। ইউ ইউ ললিতের পক্ষ থেকে আজকে সিলবন্ধ খামে একটি রিপোর্ট পেশ করা হয় বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এবং সেই রিপোর্টে বলা হয় যে উনিশে আগস্ট কমিটির ভার্চুয়াল বৈঠক হয় এবং সেই অনুযায়ী উনিশ থেকে একুশে আগস্টের মধ্যে ইন্টারভিউ নেওয়া হয় এবং সিলেকশন কমিটি পনেরোটি বিশ্ববিদ্যালয়ের জন্য উপাচার্য চূড়ান্ত করে, কিন্তু যার মধ্যে বারোটি সর্বসম্মতভাবে হয়, অর্থাৎ মুখ্যমন্ত্রী, চ্যান্সেলর, রাজ্যের রাজ্যপাল এবং কমিটি যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করে।
হুম
কিন্তু আরো তিনটি বিশ্ববিদ্যালয় যে সিদ্ধান্ত হয়েছিল উপাচার্য নিয়োগ নিয়ে, সেটি সর্বসম্মত হয়নি। এর মধ্যে রয়েছে কুচবিহারের পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়। এই তিনটির ক্ষেত্রে সিদ্ধান্ত হয়নি। এর জন্য এই রিপোর্ট আজকে ইউ ইউ ললিতের পক্ষ থেকে পেশ করা হয়েছে সুপ্রিম কোর্টে। এই বিষয় নিয়ে আগামী শুক্রবার বিস্তারিত শুনানি হবে বলে জানিয়েছেন বিচারপতিরা।
সঙ্গে থাকো ইন্দ্রাণী।